S kann Vertinee Ha-ha-ha-ha-ha-an-e me ha-ha-ha-ha Ja-da- lö-do Sak-ka-gram-di Porto ŞTe-ikka-men j sOKsamz Ask-che-gwa-sah-ka-bo-k Sr-ga-killah government- scales-木y Sh childhood statistics thereby � 7 translate H coordinate

খালি তার ঘরের মধ্যে ঘরের মধ্যে আছে আল্লাহ রসুল বাড়িতেই হোক এসে আল্লাহর আসলে একটা দিয়ে জন্য এই দরজা নাম করবে একবার শুধু একবার দরজা হলে করার সাথে সাথে দরজা খুলে যায় কোনোদিন আল্লাহ রসুল দুবার দরজা নাম করেনি একবার টাচ করে দরজা খুঁজে আল্লাহর রসুল বলছে ওখানেই তুমি ঘুমাও না তুমি সারা দিন ঘুমাও না আমি টাচ করার সাথে সাথে তুমি দরজাটা করে করুন

ছেলে যদি রাতে একটা দুপুর সময় কাছ থেকে বাড়িতে আসে এসে দরজা লক করা দুয়ের কথা ঘুসি মেরে মেরে দরজা ভেঙে গেল ফেটে গেল কত দরজা মানে ঠিক পর্যন্ত খুলে গেলে তো আমার মায়ের ঘুম ভাঙ্গে না যখন করে ঠিক ওই বড়া হ্যাঁ কেমন ভালোবাসো তাদের মধ্যে ছিল কবিছেন দিনের রাত দিনের শুনে দেখতে আল্লাহ দয়ালয় এত নবী পাক মারিয়ে লোক করলো দัจজা করলো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহর রাসূল আম্মাজান খাদিজাকে রেগে গিয়ে দেখছেন নিজিকা ধরে রাখতে পারলো না হাওয়া বইতে পারছে কেন পারছে আল্লাহর রাসূল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে জামাটা এমন অবস্থায় ছেঁড়ে গেছে এমন জানা থেকে আম্মাজান খাদিজার জামাটা ছেঁড়া

আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আমি খাদিজা খুব ভালো আছি তবে আমার তিনটে হাত দাঁড়াচ্ছে আপনি রাখবেন কি আপনার খাদিজা তোমার আম্মাজন খাদিজা বলেছে আমি খাদিজা যেদিন মারা যাব প্রথম আবদার দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না আপনার ওই জুব্বা আপনার ওই পিরান মোবারক কাফন করে আমাকে পড়াতে হবে দ্বিতীয় আবদার কি দ্বিতীয় আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরের শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেবে কবরের চার পাঁচটা একবার ঘুরবেন কেননা আমি কবরের আজাবের মনটা ভাই পাই না জানি কবরে যদি আমাকে পেশে যদি আমাকে পিষে দেয় আমি খালি খুব ভয় লাগে যদি আপনার পায়ের ছাপ থাকে কবর আমাকে আর পিষতে পারবে না দ্বিতীয় নম্বর আপনার হলো মন কান্নে গিয়ে ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত কবরে আমার সাবালের জবাব না করবে আমার কবর ঘরে আপনাকে বসে রাখতে হবে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটি আবদার কি আপনি আমার রাখবেন আল্লাহ রসুল বললো খাদিজা আমি তোমার তিনটে আবদার কবুল করলাম তোমার তিনটে আবদারই আমি

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম আপনার ছিল দোকানের কাফন কিনলে হবে না আপনার জুব্বা কাফন করতে হবে আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন তৈরি করা হলো কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আপনার কবরে আপনি নিচে নামবে আল্লাহ কবরে নেমে গেল কবরে নেমে কবরে চারপাশটা একটু হেঁটে নিল হেঁটে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পরে যারা মাটি দিতে যান আপনারা একটা মৃত্যু ব্যক্তিকে যখন কবরে রাখা হয় ভাই আপনারা কি জানেন মুখটা কোন দিকে রাখা হয় এই যে মুখ কোন দিকে দেওয়া হয় পশ্চিম দিকে তাই না পশ্চিম দিকে মুখ রাখা হয় তো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর আম্মাজান খাদিজার মুখটা যতবার পশ্চিমে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসামের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আবার একবার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যায় এরকম করে তিন খাদিজার মুখটাকে নিয়ে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হয় পশ্চিম দিকে ঘোরে না আল্লাহ আল্লাপাক আল্লাহ আল্লাহ আমার নবীর কাছে খবর পাঠালো আমার বন্ধু এ আমার হাবি চিন্তার কারণে আপনি চিন্তা করবেন না খাদিজা ইসলামের জন্য দিনের জন্য এত কষ্ট করেছে খাদিজা নিজেকে এত কোরবানি করেছে দিন ইসলামের জন্য আমি আল্লাপার খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসানি হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সমু আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একজন গরু বছর হাট কি ভালোবাসা দেখে আল্লাহ আম্মাজান খাদিদাকে আর সে মহল্লায় বসে বসে দেখবে তাই আল্লাহ পাক আল্লাহ তালা কবরের মধ্যে আম্মাজান খাদিদার মুখটাকে আসমানের দিকে করে দিল ওই জন্য প্রশ্ন করলাম না আল্লাহ পাক ভালো বসে তাকে সালাম পাঠিয়েছিল এই সেই খাদিদা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল কবির ইচ্ছে

cause de